রাউজানে হালদা নদীর সংযুক্ত একটি খাল থেকে সাইফুল ইসলাম নামে ষোলো বছরের এক কিশোরের লাশ উদ্ধার করেছে স্থানীয়রা। সোমবার আট জুলাই রাতে রাউজান উপজেলার উরকিরচর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের হারপাড়া গ্রাম সংলগ্ন হালদা নদী সংযুক্ত একটি খাল থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত সাইফুল ওই এলাকার আব্দুল হাকিমের ছেলে।
একবার তোয়াই ন পাই।
অল্প অন্তত।
সে স্থানীয় একটি মুদির দোকান কর্মচারী বলে জানা গেছে। স্থানীয় লোকজন ও নিহতের বাবা আব্দুল হাকিম সহ পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, মাছ ধরার জাল নিয়ে ঘর থেকে বের হয়েছিল সাইফুল, এরপর আর ফিরে আসেনি। পরিবারের সদস্যরা সম্ভাব্য সব জায়গায় খোঁজাখুঁজি করেও সন্ধান পায়নি। পরে রাত নয়টার পর ওই কিশোরের বসত ঘর থেকে অন্তত একশো ফুট দূরত্বে হালদা নদীর সংযুক্ত একটি ছোট খালে উপুড় অবস্থায় তার মরদেহ দেখতে পান স্থানীয়রা। পরে উদ্ধার করে বাড়িতে নিয়ে যাওয়া হয়। পুলিশকে খবর দিলেও রিপোর্ট লেখা পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে যায়নি। ঘটনার সত্যতা নিশ্চিত করে স্থানীয় ইউপি সদস্য সাজ্জাদ সাহা বলেন,
একটা ছোট ছেলে, পনেরো থেকে ষোলো বছরের বাচ্চা হবে। ছেলেটা জাল নিয়ে নাকি ঘর থেকে বাইরে হয়েছে তিনটা তিনটার দিকে। খোঁজাখুঁজির পরে ওরা পাচ্ছে না। এ, রাত নটার দিকে এই খালের মধ্যে পাওয়া গেছে। এরা স্থানীয়ভাবে আমাকে ফোন করছে, আমি সাথে সাথে আসি, আসে দেখতেছি যে ও লাশটা উঠে ফেলছে, উঠে রাখছে, নাকে দিয়ে রক্ত ব্লাড দেখতেছি। আমি এটা প্রশাসনকে জানাইছি।
লাশ পাওয়ার বিষয়ে কোনো তথ্য জানেন না বলে জানিয়েছেন নোয়াপাড়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ উপপরিদর্শক টুটন মজুমদার। তিনি বলেন, আমি এখন থানায় আছি, আমাকে কেউ জানায়নি।
সারাদিন নোয়া ছিলাম, আমি গাড়ি চালাই হিসেবে আমি বাইরে আসছিলাম। মগরিবার পরে আসছি, আইনের পর দিয়ে খবর পাই দিকে বেরিয়ে। তো এই আই এই তুন ফুয়াশা লইরে বাড়ির তুন লইরে এই চাইবার দশ লইরে আর তোয়াইতাম গে তোয়াইতাম জনের পর দিয়ে এক পর্যায়ে আর আজান দিতে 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 চারিমিকে তোয়াইলাম। লাস্ট দিয়ে এখন আমরা দুজন যাই মিকে যাই চাই কিন্তু সোজা যাই চাই যাইতে যাইতে কোনো কিছু নেই। খাল এখন তোয়াইতে একটা চরণ মধ্যে হক খাল আছে, খাল তোয়াইতে তোয়াইতে যাই রে দেখ দে এখান এই তিন হোনা জায়গার মধ্যে এই পানি কেতুন নামের ইকেতুন নামের, তো এই দুই জায়গা দিয়ে নামের এই জায়গার মধ্যে সাইড দিয়ে উইতুন মধ্যে ওরা মানে আরা দেখি।
এলি মনে করো সে দুইটা আর ছোট ভাই আমি দুইটা বাজাইছি ওইটার এটা দেখি তা আম্মু হদে ইতে হামন ন যায়। তো আমি বাচ্চা তামাইছি, আমি তো সমস্যা না হামন ন যায়। আমি দি ইতেরে গোসালাচল করে তো বাটটা থাবে তো আমি দি গাড়ি আছে আমি সব যাই দিয়ে আসুম।
তেমন ও হদে হদে আই যায় তো ন হদে ন যায় হদে দুদিন ন যায় বাড়া নলার হদে হালিয়ে সকালে যাই সকালে যাইব হয়ে আই কিছু নয় আই যাচ্ছে সমস্যা নাই জাগো যা তিরবি ঘর নইলে বাদ থাই রে শুনিবিকে যাবো খেলা টেলা হাগু এলো এলো হয়ে গে এখন জন পরে তারপর আমুল্লই কি বলে মানে এখানে গিয়ে হই আমু গেল টেল দিয়ে খারাপ লাগে খারাপ লাগে। এখন তো ও বাটটা থাইতো ওই বাটটা থাইতো হদে বাদ থাইতো না, তো বাদ ন হাইরে তারপর লাস্টে হদে আই মানে হদে আসি আড়ে সাতত খেলা হাই সাতত নদী ঘন্টা দেড় ঘন্টা খেলা হয় সাতত নদী ঘন্টা দেড় ঘন্টা খেলা হওয়ার পরে ইয়ারপর ইয়ারপর মানে হড়ে গিয়ে ইয়ারপর আর আর নিখোঁজ ইয়ারপর তুয়াই নফের তুয়াই নফেরে লাস্টে গিয়ে হই দেরে
জাল লগিয়ে হতে
জাল লগেই দিন তো হই না জাল লগেই দিন তো মনে করো এটা বিলুজ জন পরে না হইতারে জাল লো বেড়ে আর কিন্তু হইতারে দিতে সাতত খেলা হয়।
তোমার আম্মু হতে জাল লগিয়ে বলি।